আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি মুরগির খামার এবং আমাদের মুরগিগুলো আমাদের মুরগিগুলো প্রতিদিন সকালে বাহিরে ছেড়ে দেওয়া হয়। আর আমাদের এই খামারটি নরসিংদীর বেলাবতে অবস্থিত। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে একশো দেশি মুরগির অরিজিনাল বাচ্চা যদি আপনি নিয়ে পালন করেন, তাহলে ওই একশো দেশি মুরগি থেকে আপনি কি পরিমাণ লাভ করতে পারবেন সেটা প্রমাণসহ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। আর যে সমস্ত ভাই বোনেরা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, দয়া করে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আপনারা দেখতে পাচ্ছেন জিরো বাচ্চা বা বিভিন্ন বয়সের বাচ্চা আমাদের খামারে রয়েছে। তো এই বাচ্চাগুলোর মধ্যে বর্তমানে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক মাস বয়সের বাচ্চা। তো এই বয়সের বাচ্চাগুলো আমাদের খামার থেকে সবচেয়ে বেশি খামারিরা নিতে চায় বা বুকিং থাকে আমাদের। কারণ হচ্ছে এই এক মাস বয়সের বাচ্চাগুলো মোরগ মুরগি চেনা যায়। তো এখান থেকে যারা প্যারেন্টসের জন্য নেয় তারা দেখা যাচ্ছে মুরগির বাচ্চা বাছাই করে নিতে পারে, আর যারা মাংসের জন্য নেয় তারা দেখা যাচ্ছে মোরগের বাচ্চা বেশি পরিমাণ, যেমন সেভেন্টি এইট্টি পার্সেন্ট মোরগের বাচ্চা তারা বাছাই করে নিতে পারে, সেই সুযোগটা থাকে। কিন্তু একদিনের বাচ্চাতে কিন্তু সেই সুযোগটা থাকে না যে আপনি মুরগির বাচ্চা বা মোরগের বাচ্চা আলাদা করে বাছাই করে নেবেন প্রয়োজন অনুযায়ী। আপনি যদি সঠিকভাবে সুন্দরভাবে দেশি মুরগিগুলোকে ছোট থেকে বড় করে তুলতে পারেন, তাহলে কোনো দিনই আপনার দেশি মুরগি পালন করে লস হবে না। দেশি মুরগি পালনে অনেকে লস খায়, এ পার্টিও আছে। এ পার্টির মধ্যে ওদের ভুল হচ্ছে ওরা দেশি মুরগি পালন না জেনে তারা দেশি মুরগি অধিক পরিমাণে নিয়ে তারপরে অনেক বাচ্চা তারা নষ্ট করে ফেলে, তখন দেখা যাচ্ছে তাদের পুঁজি উঠানোই কষ্ট হয়ে যায়। তো যারা আমাদের গ্রামগঞ্জে আমরা দেশি মুরগি পালন করে থাকি অল্প পরিমাণ, পাঁচ দশটা পনেরোটা, মোটামুটি অভিজ্ঞতা আছে, তারা অল্প পরিমাণ নিয়ে শুরু করতে পারেন। দেখা যাচ্ছে পঞ্চাশ পিস একশো পিস। প্রথমেই দেখা যাচ্ছে পাঁচশো পিস নেওয়া যাবে না, এক হাজার পিস নেওয়া যাবে না। এখানে আপনার পাঁচশো পিস এক হাজার পিস যত বেশি পালন করবেন তত বেশি লাভবান হতে পারবেন। কিন্তু তার মানে এই না যে প্রথমেই আপনি পাঁচশো পিস বা এক হাজার পিস নেবেন। প্রথমে আপনাকে এটার বেসিক জানতে হবে যে এটার কি কি রোগবালাই কোন কোন বয়সে হয়ে থাকে, বা এটার ওষুধ কি কি লাগতে পারে, হ্যাঁ কি কোন রোগ হলে কি ওষুধ দিলে ভালো হয়ে যায়, এই সামান্য কিছু ধারণা আপনার থাকতে হবে। অথবা আপনার কোনো অভিজ্ঞ খামারিদের কাছ থেকে বাচ্চা নেবেন এবং ওই খামারির কাছ থেকে পরামর্শ আপনাকে পেতে হবে, তাহলে আপনি মুরগিগুলোকে সুস্থভাবে প্রথমে এক দুই বেশ পালন করতে পারবেন। পরবর্তীতে কিন্তু আপনি নিজে নিজেই সহজে পালন করতে পারবেন। যারা দেশি মুরগি পালন করেন তাদের জন্য বলছি না, যারা দেশি মুরগি পালন করেন না বা এই সম্পর্কে ধারণা নেই তাদের জন্য বলছি যে দেশি মুরগি যদি আপনি পালন করেন তাহলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে দেশি মুরগি এমন একটা মুরগি, বাংলাদেশে যত ধরনের মুরগি আছে তার মধ্যে দেশি মুরগি আপনি সব ধরনের খাবার খায়, আপনি বাহিরে ছেড়ে উন্মুক্তভাবে পালন করার একটা সুযোগ রয়েছে। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি, যে কোনো জাতের মুরগির থেকে কিন্তু বেশি, এবং এটা যে কোনো মুরগির তুলনায় খাবার কম খায়, মানে এর থেকে কম খাবার গ্রহণে কোনো মুরগি পালন করা যায় না। আবার দেখেন বিক্রির সময় সোনালি একটা মুরগি আপনার হচ্ছে দুইশো টাকা খরচ করে সেটা দুইশো বিশ টাকা দুইশো তিরিশ টাকা বিক্রি করতে হয়। আর দেশি মুরগি একটা মুরগি দুইশো পঞ্চাশ টাকা খরচ করলে সেটা চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করা যায়। একটা সোনালী মুরগি এক কেজি ওজন করতে যেই টাকা খরচ হয়, একটা দেশি মুরগি সেম টাকা কিন্তু খরচ হয়, শুধু সময়টা একটু বেশি লাগে। আর বিনিময়ে দেখেন একটা সোনালী মুরগি কিন্তু দুইশো টাকা বিক্রি হচ্ছে, আর এক একটা দেশি মুরগি সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। কোনো কোনো সময় দেখা যাচ্ছে রমজান মাস বা স্পেশাল সময় থাকে যে যখন দেশি মুরগি ছয়শো টাকা কেজি থাকে, তখন দেখা যাচ্ছে একটা মুরগ ছয়শো টাকা প্লাস বিক্রি হয়। তো যাই হোক, আমরা একশো বাচ্চার হিসেব করি। আমাদের এখান থেকে যারা মাংসের জন্য একশো দেশি মুরগির বাচ্চা কিনে নিয়ে যায়, দেখা যাচ্ছে তারা এক মাসের বাচ্চাটা নেওয়ার পরে আর তাদের আরও টোটালি দুই মাস পালন করা লাগে, তাইলে টোটাল তিন মাস তাদের মুরগির বয়স হচ্ছে। তো এখানে তাদের প্রজেক্ট হচ্ছে দুই মাসের, আমাদের এখান থেকে এক মাসের বাচ্চাটা নিয়ে তারা আরও দুই মাস পালন করতেছে। তো দুই মাসে একটা মোরগ প্রায় নয়শো গ্রাম থেকে এক কেজি, বা অনেক সময় কিছু কিছু মোরগ আছে এক কেজির উপরে হয়ে যায়। তো তিন মাস বয়সের এক একটা মোরগ বিক্রি হয় চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, আর এক একটা মুরগি বিক্রি হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকা। তাহলে গড় করলে দেখা যাচ্ছে চারশো টাকা প্লাস মানে গড়ে বিক্রি হয়। আর এখানে খরচ হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা সর্বোচ্চ। আপনি যদি সবচেয়ে দামি খাবার ফিড দেন, পাশাপাশি ধান, গম, চাউল, ঘাস, শাকসবজি বা বাহিরে ছাড়ার সুযোগ থাকে, তাহলে খাবার খরচ আরও কমে যায়। এখান থেকে আরও বিশ তিরিশ টাকা মাইনাস হবে যদি আপনি বাহিরে ঘাস, শাকসবজি এগুলো বা পোকামাকড় প্রাকৃতিক খাবার ওদেরকে দিতে পারেন। তো এখানে টোটালি কিন্তু এক একটা বাচ্চা থেকে দেড়শো টাকা করে মোটামুটি লাভ থাকে। তো একশো মুরগি যদি আপনি পালন করেন, সেখান থেকে হয়তো বা দুই চার পাঁচটা আপনার সর্বোচ্চ নষ্ট হতে পারে। তো আপনার মোটামুটি তার পাঁচটা মুরগির দাম যদি আমরা বাদও দিই, তাও দেখা যাচ্ছে আপনি দুই হাজার টাকা বাদ দিলেও আপনার তেরো হাজার টাকা থাকবে। একশো মুরগির বাচ্চা যদি আপনি পালন করেন, তাহলে বারো থেকে তেরো হাজার টাকা আপনার কনফার্ম লাভবান হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।